করে যার কারণে আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই, আপনাদের ধরে নিতে পারি ওই হুন্ডা খুন্ডা বাহিনী দিয়ে সেদিন আমাদের এত ধরনের মিথ্যা অপবাদ আর খারাপ আর হুমকি হুমকি যদি ভাষা, আজকে আমরা যারা একুশে মে ভোট ভোট দিতে যাব সেদিন আমার বিবেকে
আব্দুল সোহানকে বক্তব্য রাখার অনুরোধ করছি।
ঠাকুরগাঁও এক আসনের বাংলাদেশ আওয়ামী লীগ ঠাকুর, আমরা সেদিন লক্ষ্য করলাম একজন মার্কার প্রার্থী সমর্থক বিরুদ্ধে যেই ধরনের উচ্চবাচ্য কথা বলে তাতে
স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ।
বাইশবাসী আজকের কিসের কারণে প্রতিবাদ সভা?
যে জাতি, যে দেশ, যে সমাজ একজন জ্ঞানী লোককে, একজন নেতাকে, একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে শ্রদ্ধা জানাতে না পারে, তাকে ঠিক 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 শতবার ঠিক।
আমরা ধিক্কার জানাই যে আওয়ামী লীগ বলে দাবি করে সে আওয়ামী লীগের প্রেসিডেন্ট মেম্বার এবং যিনি উপদেষ্টা কমিটির সদস্য তাকে এবং আমাদের রানিং এমপিকে কটাক্ষ করে কথা বলে, এটা ধিক্কার নিন্দা জানাই।
তাহলে আগামী দিনে এমন নেতৃত্ব আমাদের চয়েস পছন্দ করতে হবে, এমন জনপ্রতিনিধি আনতে হবে যেন এই ধরনের ঘটনা ঠাকুরগাঁর মাটিতে আর না ঘটে।
ঠাকুরগাঁয়ের কৃতি সন্তান, বাংলাদেশ আওয়ামী লীগের নেতা, এই অঞ্চলের সংসদ সদস্য বারবার নির্বাচিত, আমাদের অভিভাবক, বয়োজ্যেষ্ঠ প্রবীণ একজন রাজনীতিবিদ, ঠাকুরগাঁয়ের উন্নয়নের যিনি অগ্রদূত, তার বিরুদ্ধে এই উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে ঔদ্ধত্যপূর্ণ, কুরুচিপূর্ণ এবং হুমকি প্রদানপূর্বক বক্তব্য প্রদান করেছেন একজন ছোট্ট মাপের আওয়ামী লীগের নেতা, একটা ওয়ার্ডের প্রেসিডেন্ট। দুঃখজনক হচ্ছে সেটাই যে এই নেতা আব্দুল কায়েম চৌধুরী, যিনি খুব সম্ভবত ওয়ার্ডের প্রেসিডেন্ট অথবা সেক্রেটারি ঠাকুরগাঁও পৌরসভার আট নম্বর ওয়ার্ডের, অনেক কথা ওনারা বলতেছেন যেটা শোভন না, যেটা উচিত না, যেটা আচরণবিধির মধ্যে পড়ে না, যেটা দলীয় স্বাস্থ্যহানি ঘটাচ্ছেন। আমি খালি হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ করবো, এই প্রার্থী এবং প্রার্থীর বিভিন্ন তক্তা বক্তা যারা আছেন, যে আপনার দলের স্বাস্থ্যহানি ঘটায়েন না।
ঠাকুরগাঁয়ের পরিবর্তন, ঠাকুরগাঁয়ের মানুষের স্বার্থে যে মানুষটি দিবারাত্রি কাজ করছে, আজকে আমাদের প্রিয় রমেশচন্দ্র সেন আজকে ঠাকুরগাঁকে একটি আধুনিক ঠাকুরগাঁর উপকার, ঠাকুরগাঁর উন্নয়নের স্বার্থে, ঠাকুরগাঁর মানুষের কল্যাণের স্বার্থে যে মানুষটি কাজ করছে তাকে নিয়ে যে উদ্ধতপূর্ণ আচরণের কথাবার্তা বলেছে, আমরা তার তীব্র নিন্দা করি, তীব্র প্রতিবাদ করি।
আমরা এ ধরনের বক্তব্যকে নিন্দা জ্ঞাপন করি, এ ধরনের কালচারকে আমরা সমর্থন করি না। আমরা বাংলাদেশ আওয়ামী লীগ জেলা কমিটি এটি সমর্থন করে না। আমরা এটি তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি।
তো কয়েকদিন ধরে ফেসবুকে কিছু সংবাদ আমরা এমন ভাবে দেখলাম যেটা সহ্য করার মতো না, এত ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা।
আমার নেতাকে আর এই কোন ধরনের হুমকি দেওয়া হয় তাহলে আমরা সাবেক ছাত্রলীগের নেতৃবৃন্দ তার দাঁত ভাঙ্গা জবাব দিব।
বলা বন্ধ করেন, চুপ করেন, নয়তোবা আমরা প্রতিবাদ।
আব্দুল সোহানকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ধরে নিতে পারি ওই হুন্ডা খুন্ডা বাহিনী দিয়ে সেদিন আমাদের।